ফরিদপুরের নগরকান্দায় কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সমর্থক কবির ভূঁইয়াকে কুপিয়ে হত্যার ঘটনায় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে আসামি করে মামলা করা হয়েছে। শুক্রবার ২৩ আগস্ট রাত ১টার দিকে নগরকান্দা থানায় নিহত কবির ভূঁইয়ার স্ত্রী মঞ্জিলা বেগম বাদী হয়ে এ মামলা করেন। নগরকান্দা থানার ওসি আমিনুর রহমান বলেন, নিহত কবির ভূঁইয়ার স্ত্রী মঞ্জিলা বেগম বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে শনিবার ২৪ আগস্ট এ বিষয়ে হত্যা মামলার প্রস্তুতি চলছে। অভিযোগ সূত্রে জানা গেছে, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে প্রধান আসামি করা হয়েছে। এছাড়া নগরকান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল ও সহসভাপতি আলমগীর হোসেন বকুল, কোদালিয়া শহীদনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান মিজান, যুবদল নেতা মাসুদুর রহমান তৈয়ব, হিলাল উদ্দিন হিলাল, ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান শরীফ সহ মোট ৩৬ জনের নাম উল্লেখ করে এবং আরও অজ্ঞাত ৫০ থেকে ৬০ জন ব্যক্তির নামে আসামি করা হয়েছে। বুধবার ২১ আগস্ট কৃষক দল নেতা শহীদুল ইসলামের মোটরসাইকেল শোভাযাত্রা করে ঢাকা থেকে ভাঙ্গা চৌরাস্তা হয়ে নগরকান্দা উপজেলা সদর ও তালমার মোড় হয়ে ফরিদপুর শহরে এসে শেষ হওয়ার কথা ছিল। তবে নগরকান্দা সদরের শামা ওবায়েদের সমর্থকরা শহীদুল ইসলামের সমর্থকদের উপর হামলা করে নিজেদের দখলে নেয় এবং বাজারে সশস্ত্র মহড়া দেয়। এই হামলায় শহীদুল ইসলামের সমর্থক নগরকান্দা পৌরসভার ছাগলদি মহল্লার বাসিন্দা কবির ভূঁইয়া নিহত হন। পরে ওই দিন সন্ধ্যায় ফরিদপুর প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে শহীদুল ইসলাম অভিযোগ করে বলেছিলেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলি, এই খুনের নির্দেশদাতা শামা ওবায়েদ ইসলাম। স্পষ্টভাবে আমি একথা বলছি, তিনি খুনের মদতদাতা, নির্দেশদাতা। এ প্রেক্ষাপটে বুধবার ২১ আগস্ট রাতেই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত আলাদা দুটি পত্রে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ শহীদুল ইসলাম ও শামা ওবায়েদের সকল পদ স্থগিত ঘোষণা করেন।